বন্যার সময় পানি ছেড়ে দিয়ে বন্যার পানিতে আমাদেরকে ডুবিয়ে মারতে চায়, পরিকল্পনা করে বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করে আমাদেরকে দুর্ভিক্ষের বেড়াজালে ফেলতে চায়, আমাদেরকে পানি দিয়ে মারতে চায়, না খাওয়ায় মারতে চায়। এটা ভারতের চক্রান্ত ষড়যন্ত্র। এই জন্য ভারত যদি প্রকৃত আমাদের বন্ধু রাষ্ট্র হতো, প্রতিবেশী রাষ্ট্র হইতো, তাহলে আমাদের সাথে এই ধরনের খেলা তারা খেলতে পাইতো না। এই আকস্মিকভাবে বন্যা, আসলে এটা তো বন্যা নয়, এটা ভারতের ত্রিপুরার হাই ভোল্টেজ একটি গেট, একটি বাঁধ খুলে দেওয়ার কারণে গভীর রাতে ফেনী নোয়াখালীতে পানি প্রবেশ করে, যার কারণে এ এলাকার মানুষের দুর্দশা। তারা পানির সন্ত্রাস দিয়ে গভীর ষড়যন্ত্র করতেছেন বাংলাদেশকে নিয়ে। তারা অনেক ষড়যন্ত্রের জাল বোনাচ্ছেন, কিন্তু মনে রাখবেন আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই পাশে আছি। আল্লাহ রব্বুল আলামিন হলেন আমাদের উত্তম সাহায্যকারী। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রব্বুল আলামিন আমাদের উত্তম সাহায্যকারী। ওরা যত বড় ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের অভিভাবক, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের সাহায্যকারী। ভারত যে গভীর ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে ত্রিপুরার বাঁধটি খুলে দেওয়ার কারণে ফেনী নোয়াখালীতে এই ভয়াবহ আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এটা ভারতের একটি পানি সন্ত্রাস, এটা গভীর একটা চক্রান্ত ষড়যন্ত্র। নিঃসন্দেহে ভারত এটা পরিকল্পিতভাবে ভারতের পানি বাংলাদেশে প্রবেশ করাইয়া তারা পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতে চায়। ভারত আমাদের বন্ধু না। তারা প্রচণ্ড খরার সময় যখন আমাদের পানির প্রয়োজন তখন পানি না দিয়ে আমাদেরকে মারে, আবার বন্যার সময় যখন আমাদের পানির প্রয়োজন নাই তখন বন্যার পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতে চায়। আসলে ভারত আমাদের বন্ধু না, এরা পরিকল্পিতভাবে গোপনে প্রকাশ্যে এরা আমাদের সবচাইতে বড় শত্রু। কারণ প্রতিবেশী দেশের কাছ থেকে আমরা এরকম ব্যবহার কখনো আশা করি না। ভারত গভীর রাতে পরিকল্পনা করে ত্রিপুরার এই হাই ভোল্টেজ বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের চাঁদপুর, ফেনী, নোয়াখালীতে গভীর রাত্রে এই পানি প্রবেশ করার কারণে সেই মানুষগুলো আশ্রয় নিতে পারে নাই, তাদের প্রয়োজনে জিনিসপত্র সাথে নিতে পারে নাই। বানের জলে এই বন্যার পানিতে সবকিছু তলিয়ে গেছে। এটা ভারতের একটা গভীর ষড়যন্ত্র। এটা আমরা পরিকল্পিতভাবে বিষয়টা বুঝতে পেরেছি, এটা ভারতের একটা পরিকল্পনা। তারা অমুসলিমদেরকে দিয়ে বাংলাদেশে এক ধরনের ধোঁয়াশার জাল ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করলেন। মন্দিরে হামলা হয়েছে এই কথা বলে অপপ্রচার ভারতের মিডিয়ার মাধ্যমে তারা প্রচার করলেন। এটাতে যখন তারা সফল হতে পারলেন না, পরিশেষে এই বন্যার অজুহাতে বন্যা তাদের দেশের পানি আমাদের দেশে কেন দিতে হবে? তারা তাদের পানি সংরক্ষণ করে রাখবে। তাদের ভারতে ত্রিপুরা অঞ্চলে বন্যা হয়েছে, তারা বিষয়টা দেখবে, তারা কেন আজকে বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে আকস্মিকভাবেই এই পানিগুলো প্রবেশ করার কারণে লক্ষ লক্ষ মানুষ এই ভারতের পানি সন্ত্রাসের আজকে যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়েছে, লক্ষ লক্ষ মানুষ আজকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, খাবার নাই, কত কষ্টে তারা দিন পার করতেছেন। বানের জলে, এই বন্যার পানিতে সব ভেসে যাচ্ছে, গরু ছাগলগুলো ভেসে যাচ্ছে, মহিষ ভেসে যাচ্ছে, বাড়ির আসবাবপত্র, টিভি, ফ্রিজ যা ছিল সব ভেসে যাচ্ছে, টাকা পয়সা, চাল ডাল যা ছিল সব ভেসে যাচ্ছে। ভারত এটা গভীর ষড়যন্ত্র করে বন্যার পানি ছেড়ে দিয়া ওরা আমাদেরকে বন্যা দিয়ে মারতে চায়। কিন্তু মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম সাহায্যকারী। হয়তোবা বন্যার পানি 2 3 4 দিন পর কমে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু ভারত যে ষড়যন্ত্র করে আমাদের বুকে দাগ লাগাইলো, আমাদের যে ক্ষতিটা করলো, আমাদেরকে যে কষ্ট দিল, ভারত যে আমাদেরকে যে যতটুকু কষ্ট দিল, এই কষ্টটা আমরা জমা রাখবো। আল্লাহ তাআলা যদি আমাদেরকে কখনো ফয়সালা করে দেন বাঁধ কিভাবে নির্মাণ করতে হয় আর বাংলাদেশে যেন পানি প্রবেশ না করতে পারে, প্রয়োজনে আমরা বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে ফারাক্কা এবং ত্রিপুরে এবং ভারতের সীমান্তবর্তী এলাকায় যে জায়গাগুলো দিয়ে আমাদের দেশে পানি প্রবেশ করতে পারে, প্রত্যেকটা জায়গায় আমরা এমন উঁচু বাঁধ নির্মাণ করব যাতে ভারতের পানি আর কখনো বাংলাদেশে প্রবেশ না করতে পারে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তারা যখন ইচ্ছা পানি ছেড়ে দেবে, বন্যার সময় পানি ছেড়ে দিয়ে বন্যার পানিতে আমাদেরকে ডুবিয়ে মারতে চায়, পরিকল্পনা করে বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করে আমাদেরকে দুর্ভিক্ষের বেড়াজালে ফেলতে চায়, আমাদেরকে পানি দিয়ে মারতে চায়, না খাওয়ায় মারতে চায়। এটা ভারতের চক্রান্ত ষড়যন্ত্র। এই জন্য ভারত যদি প্রকৃত আমাদের বন্ধু রাষ্ট্র হতো, প্রতিবেশী রাষ্ট্র হইতো, তাহলে আমাদের সাথে এই ধরনের খেলা তারা খেলতে পাইতো না। আজকে ভারত বাঁধ খুলে দিয়ে উল্লাস করতেছে, মিডিয়ার মাধ্যমে বলতেছে আমরা জল ছেড়ে দিয়েছি, জল দিয়ে বাংলাদেশি মানুষকে ডুবিয়ে মারবো। আরে ভাই, বাঁচা মরার মালিক তো আল্লাহ। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, আপনারা কি করতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সৃষ্টি করেছি মৃত্যু আর জীবন। জীবন দেওয়ার মালিক তো আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক তো আল্লাহ। এটা তো নরেন্দ্র মোদীর হাতে নাই, ভারতের সে সমস্ত ষড়যন্ত্রকারীদের হাতে নাই। যখন আমাদের হায়াতের জিন্দিগি শেষ হবে, তখন তো আমরা অবশ্যই দুনিয়ার সফর শেষ করে পরকালে চলে যাব।
এটা আমরা বিশ্বাস রাখি। আমরা মমিন, আমরা জন্মগ্রহণ করেছি, মৃত্যু আমাদের হবেই। তাই বলে বন্যার পানিতে আমাদেরকে ডুবিয়ে মারবেন আর ষড়যন্ত্র করবেন, অবশ্যই এই ষড়যন্ত্রের দাঁত ভাঙার জবাব আমরা আজ হোক কাল হোক দেবই ইনশাআল্লাহ। ভারতকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এভাবে আর ষড়যন্ত্র করবেন না। সমস্ত ষড়যন্ত্র থেকে এখনো সময় আছে, আপনারা বিরত হয়ে যান। ভারতকে আমরা সাবধান করে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের সমস্ত মানুষকে হেফাজত করুন। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর বন্যায় কবলিত সিলেট সহ, চট্টগ্রাম সহ, লালমনিরহাট, কুড়িগ্রাম সহ সমস্ত অঞ্চলের মানুষের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহম করুন। এই বন্যার হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বানভাসী মানুষকে হেফাজত করুন। আল্লাহ এদেশের ওপরে রহমত বরকত নাজিল করুন। ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। খরার সময় আমাদের যখন পানির প্রয়োজন, আমরা ফসল ভালোভাবে উৎপাদন করতে পারি না, তীব্র পানির সংকট, সে সময় ভারত আমাদেরকে পানি দেয় না, ফারাক্কা বাঁধ খুলে দেয় না। আমরা তখন পানি পানি বলে চিৎকার করি, তিস্তার পানি চাই, পানি চাই, পানি দিতে হবে। তখন আপনারা পানি দেন না। একটু পানি দিলে আমাদের সেই চরাঞ্চলের মানুষগুলো একটু ভালোভাবে ফসল উৎপাদন করতে পারে, ভালোভাবে জমিতে চাষাবাদ করতে পারে। যখন আমাদের পানির প্রয়োজন তখন আপনারা পানি পানি বলে চিৎকার করলে আমাদেরকে একটু পানি দেন না। আর এখন আমাদের দেশে বন্যা, আপনাদের দেশে বন্যা, এই বন্যার পানি আপনাদের দেশে বেশি মাত্রায় হওয়ার কারণে, অতিরিক্ত বন্যা হওয়ার কারণে এখন এই পানিটা কোথায় দেবেন? পেয়েছেন। আমরা একটু অসহায় দুর্বল মনে করেন, এই জন্য আমাদের দেশে আপনারা সুযোগ পেয়ে এই বন্যার সময় বাঁধগুলো খুলে দিয়ে এই বন্যার পানি আমাদের দেশে প্রবেশ করাইয়া আমাদেরকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেন, যাতে আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হই, আমাদের ঘর বাড়ি তলিয়ে যায়, আমরা যেন মাজা সোজা করে কোমর সোজা করে দাঁড়াইতে না পারি, অর্থনৈতিকভাবে আমাদেরকে ধ্বংস করতে চান। এই বন্যার পানি বাংলাদেশে প্রবেশ করায়া আমাদেরকে ডুবিয়ে মারার ষড়যন্ত্র আপনারা করেন। আমরা এই বিষয়টা বুঝি। প্রকৃত বন্ধু কখনো এরকম আর একটা প্রতিবেশী বন্ধু রাষ্ট্রের সাথে এমন আচরণ করতে পারে না, পারে না, পারে না। আমরা যতটুকু আপনাদেরকে ছাড় দেই, আমরা যতটুকু আপনাদেরকে স্বজন প্রীতি দেখাই, আমরা যতটুকু আপনাদেরকে মহাব্বত করি, ভালোবাসি, বিন্দু পরিমাণ আপনারা আমাদেরকে ভালোবাসেন না। আপনারা তো সে সময় মন্দিরে হামলা হয়েছে কিনা দুই একটা ঘটনা নিয়ে বারবার কথা বলেন, আলোচনা সমালোচনা করলেন। যখন আপনারা বাঁধের পানি ছেড়ে দেন, যখন আপনারা এই সুইচ গেটগুলো খুলে দেন, আপনারা যখন বাঁধের পানি ছেড়ে দেন, তখন কি জানেন না এই বাঁধের পানি হিন্দুদের বাড়িতে উঠবে নাকি মুসলমানের বাড়িতে উঠবে? তখন আপনাদের হুঁশ থাকে না? ভারত পানি ছেড়ে দেওয়ার সময়, বাঁধ খুলে দেওয়ার সময় কখনো চিন্তা করে না এটা সংখ্যালঘুর বাড়িতে যাবে নাকি সংখ্যাগরিষ্ঠদের বাড়িতে যাবে? হিন্দুদের বাড়িতে যাবে নাকি মুসলমানদের বাড়িতে যাবে? আপনারা জানেন না ফেনীতে কয়েক লক্ষ অমুসলিম পরিবার আছে, নোয়াখালীতে কয়েক লক্ষ আছে, চাঁদপুরে আছে, কুমিল্লাতে আছে। আপনারা যে পানিগুলো ছেড়ে দিলেন, এটা কি শুধুমাত্র মুসলমানের বাড়ি ঘরে ডুবিয়েছে না মুসলিমদেরও বাড়ি ঘর ডুবিয়েছে? কই গেল আপনাদের সেই মহাব্বত? একটু হালকা মায়া মায়া দেখাইলেন, আহারে সেই মায়া গেল কোথায়? এই পানি ছেড়ে দেওয়ার আগে চিন্তা করেন নাই এটা কার বাড়িতে যাচ্ছে, মুসলমানের বাড়িতে যাচ্ছে না হিন্দুদের বাড়িতে যাচ্ছে? তখন তো আপনারা মায়া দেখান না, তখন তো আপনাদের নীতিকথা যায় কোথায়? এজন্য আমরা বুঝি, আমরা মুসলমান, পরিষ্কারভাবে এটা আমাদের দিলের ভেতরে জানা আছে, মুশরিকেরা কখনো মমিনের বন্ধু হতে পারে না। আমরা জানি, আপনারা যতই বলেন আমরা বাংলাদেশের শান্তি চাই, বাংলাদেশের কল্যাণ চাই, বাংলাদেশের ভালো চাই, বাংলাদেশের আপদে বিপদে পাশে আছি, এটা আসলে আপনাদের মৌখিক একটা মানে রুচিশীল কথা। মানুষকে বুঝান যে আমরা বাংলাদেশের প্রতি অনেক দরদ মায়া, আসলে প্রকৃত পক্ষে আপনারা বন্ধুরূপী শত্রু এবং সত্যি আমাদের প্রকৃত বন্ধু হওয়ার কোনো যোগ্যতা ভারতের নেই।